আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আরেকটি নতুন কাহিনী নিয়ে গল্প বলবো। সেটা হচ্ছে ইসলামের একটি সত্য ঘটনা, সামুদ জাতির ধ্বংসের কারণ। আল্লাহ পাক দুনিয়াতে আরেকটি জাতি দিয়েছিলেন, সেটা হচ্ছে জাতির নাম ছিল হচ্ছে সামুদ জাতি। সামুদ জাতির ধ্বংসের কারণ। হজরত নূহ আলাইহিস সালামের ইন্তেকালের অনেক অনেক বছর পরের কথা। সে সময় আরবের উত্তর পশ্চিম এলাকায় এক জাতি বাস করত। সে জাতির নাম ছিল সামুদ জাতি। এই জাতি ছিল হজরত সালেহ আলাইহিস সালামের কওম। তাদের পূর্বপুরুষ সামুদের নাম অনুসারে এই জাতির নাম হয়েছিল। তারা ছিল হজরত নূহ আলাইহিস সালামের বংশধর। সামুদ জাতি ভীষণ শক্তিশালী ও বীরের জাতি ছিল। তারা পাথর খোদাই ও স্থাপত্যবিদ্যায় খুবই পারদর্শী ছিল। তারা সেই সময় নির্মাণ করেছিল বিশাল বিশাল দালান। তাদের সেই দালানের ধ্বংস অবশেষ আজও বিদ্যমান। তারা তাদের অট্টালিকাগুলো নির্মাণ করেছিল সমতল ভূমিতে। তাছাড়া পাহাড় খোদাই করেও তারা কিছু স্থাপত্য নির্মাণ করেছিল। অনেক দূর দেশের মানুষ সেই নির্মাণ শৈলী দেখতে আসত সামুদ জাতির কাছে। আর তাতে সামুদ জাতি অহংকারী হয়ে উঠল। তারা কখনো তাদের কোনো জিনিসের অন্য কোনো জাতির হস্তক্ষেপ পছন্দ করত না। তারা কখনো তাদের কোনো জিনিসের অন্য কোনো জাতির হস্তক্ষেপ পছন্দ করত না। তারা তাদের কূপের পানি অন্য জাতিদের দিতে অপারগতা জানাতো। সামুদ জাতি তাদের চারণভূমিতে অন্য জাতির পশুদের খাবার খেতে দিত না। এভাবে তারা দিনে দিনে অন্যায়কারী ও স্বেচ্ছাচারী হয়ে উঠেছিল। সামুদ জাতিকে সত্যের পথে আহ্বানের জন্য মহান আল্লাহ সেই কাওমের মধ্যে এক নবী পাঠালেন। তার নাম হল সালেহ আলাইহিসসালাম। তিনি আল্লাহর নির্দেশে আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করতে শুরু করলেন। তিনি তার কাওমকে বলতে লাগলেন, তোমরা মহান আল্লাহকে ভয় করো এবং তার আনুগত্য করো। তোমরা মনে করো না যে তোমাদের এই বিশাল অট্টালিকা, বাগান, ফসলের ক্ষেত চিরদিন থাকবে। হজরত সালেহ আলাইহিসসালামের জন্ম হয়েছিল সামুদ জাতিতেই।
তাই তার কাওমের লোকেরা বলতে লাগলো, তুমি যে আল্লাহর প্রেরিত তার প্রমাণ কি? তুমি আমাদের মতোই একজন মানুষ, তুমি যে সত্যি বলছো তা তুমি প্রমাণ করে দেখাও। মহান আল্লাহ সামুদ জাতির কাছে একটি মাদি উট পাঠালেন। সেটি ছিল খুবই সুন্দর। এটা ছিল মহান আল্লাহর এক অনুপম নিদর্শন। আল্লাহ এ সম্পর্কে পবিত্র কোরআনে সূরা হুদের চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন। কি বলেছেন সেটা হচ্ছে, আর হে আমার কাওম, এই মাদি উটটি তোমাদের প্রতি আল্লাহর নিদর্শন, তোমরা একে ছেড়ে দাও, সে স্বাধীনভাবে বিচরণ করবে এবং খাবে আল্লাহর জমিনে। তোমরা তাকে খারাপভাবে স্পর্শ করো না। যদি তোমরা তা করো তবে আল্লাহ খুব শীঘ্রই তোমাদের আযাবে পাকড়াও করবেন। সামুদ জাতির মানুষ ছিল খুব নিচু স্তরের লোক। তারা হজরত সালেহ আলাইহিস সালামের বারণ মানল না। তারা মাদি উটটিকে হেনস্থা করল এবং একদিন তাকে আঘাত করে মেরে ফেলল। শুধু তাই নয়, তারা হজরত সালেহ আলাইহিস সালামকেও হত্যার ষড়যন্ত্র করল। মহান আল্লাহর নির্দেশ অমান্য করায় তিনি সামুদ জাতির উপর খুব রেগে গেলেন। তিনি তাদের উপর এক আযাব প্রেরণ করলেন, আর তা ছিল এক ভয়াবহ ভূমিকম্প। সেই ভূমিকম্পের ফলে ধ্বংস হয়ে গেল সামুদ জাতির গর্বের বিরাট বিরাট অট্টালিকা। আরও মারা পড়ল, শুধু বেঁচে গেল আল্লাহর অনুগত কিছু মানুষ।